গাছগুলোতে প্রথমে দেখলাম যে আর্টিফিশিয়াল আপেল ঝুলিয়ে রেখেছে, দেখলে দূর থেকে মনে হবে আপেলের মতোই লাগছে।
Happy birthday to you, happy birthday to.
শ্রীনগরে বারগাম station, সেখানে একটু ঘুরতে ঘুরতে এসেছিলাম। ফেরার পথে একটুখানি ঘুরলাম, ভালো লাগছে চত্বরটা, চারিদিকে পাহাড়, গাছ দিয়ে ঘেরা, খুব। দুধপাত্রি থেকে ফেরার পথে আমরা গিয়েছিলাম বারগ্রাম স্টেশনে। সেই স্টেশন চত্বরটা একটু ঘুরে এরপর হোটেলে ফিরব। এটি হলো জম্মু কাশ্মীরের লোকাল স্টেশন, যেই ট্রেন বানিহাল থেকে ছেড়ে আসে এবং যায় বারমুল্লা স্টেশন পর্যন্ত। আজ ভিডিওতে থাকছে একটি স্পেশাল দিনের গল্প, যে গল্প আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আমরা সেই জম্মু থেকে, মানে কাটরা থেকে যার সঙ্গে ঘুরছি এই কদিন ভোর, সেই দীপন দাদার আজকে বার্থডে, আর ওনার বিয়ের পরে আজ প্রথম জন্মদিন। আর উনি বাড়িতে আজকে থাকতে পারছেন না, আমাদের সঙ্গে যেহেতু কাটাতে হচ্ছে, তাই আমরা আজকে ওনার পরিবার, তাই আজকে ওনার জন্মদিনটা আমরা নিচে গিয়ে যে হোটেলে আছি ঠিক তার সামনে একটা সুন্দর গ্রাউন্ড আছে, ওখানে আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, সেলিব্রেট করব, আর ওনার জন্য একটু প্রে করবো। দীপন দাদা বলতে যার গাড়িতে আমরা কাটরা থেকে উঠেছি, উনি আমাদের পুরোপুরি জম্মুতে ড্রপ করবেন। এই 7 থেকে 8 দিন পুরো ওনার সঙ্গে ঘুরছি, যার গাড়িতে ঘুরছি সেই দাদা, উনি ভীষণ ভালো। এক কথায় কাশ্মীর ঘুরতে গেলে একদম প্রথমেই দরকার একজন ভালো ড্রাইভারের, যিনি আপনাকে এই 7 থেকে 8 দিন খুব ভালোভাবে ঘুরিয়ে ড্রপ করবে। সেই ভালো মনের মানুষ ছিলেন আমাদের দীপন দাদা। আজ ওনার জন্মদিন আমরা সবাই মিলে সেলিব্রেট করতে চলেছি।
आप आइए ना, पास में आइए, बहुत अच्छा लगेगा।
আইয়ে
हाँ हाँ हाँ
আর কোথায়?
वीडियो बनाना वीडियो।
हाँ आइए।
बर्थडे किसका है?
हाँ इस
ये तो छोटा है इतना, इसलिए इतना छोटा है।
হ্যাঁ,
আজ দীপন দাদার জন্মদিন, আর সেই জন্মদিন আজকে আমরা শ্রীনগরে সেলিব্রেট করছি। আজকেই আমরা ওনার পরিবার, ফ্যামিলি, তাই সেই আনন্দে একসঙ্গে সবাই মিলে সামিল হচ্ছি।
আসলে আজকের দিনটা ওনার বাড়িতে থাকারই দরকার ছিল, কারণ আজ জন্মদিনে উনি আমাদের জন্য বাইরে, যদি না ওনাকে ওনার পাশে থাকি ওনারই খারাপ লাগবে। আর ওনার বিয়ের প্রথম জন্মদিন আজকের, আজ হচ্ছে ওনার বিয়ে 1 বছর হয়েছে, তার মধ্যে প্রথম জন্মদিন আজ পড়েছে, ফার্স্ট জন্মদিন।
হ্যাঁ, ফার্স্ট
আজ ওনার বাড়ি থাকাটা খুবই দরকার ছিল। যাক, আমরা সেই কারণ অভাবটা যদি,
অভাবটা যদি কিছুটা পূরণ করতে পারি তারই একটা চেষ্টা বলতে পারেন, ভালো লাগা সব কিছু মিলেমিশে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Jibon, happy birthday to you. खा लो, वो आप खा लो फर्स्ट में, मैं हाँ हाँ हाँ,
इसको खिला, इसको खिला। इसको खिला।
ओके ठीक है, ठीक।
আমরা যে হোটেলে আছি ঠিক তার সামনে এই জায়গাটা সুন্দর একটা বাগান মতো করা আছে, সেখানেই এই সেলিব্রেটটা হলো। আর হোটেলের নাম হচ্ছে দ্য Muskan, বড় বড় করে লেখা আছে উপরে।
Muskan, Muskan, Muskan palace.
ডাল লেকের জিরো গেটের একদম সামনেই হোটেলটি। আর এই হোটেল থেকে ডাল লেকের সুন্দর ভিউও দেখতে পাওয়া যায়।
এই হোটেলটির একটি ডাবল বেডরুমের ভাড়া ছিল 2000 টাকা। এই হোটেলে নিজস্ব রেস্টুরেন্ট ছিল। এখানে ভেজ নন ভেজ সব রকম খাবার দাবার অর্ডার দিলে বানিয়ে দেওয়া হয়। আর সঙ্গে যেটা বড় সমস্যা, কাশ্মীরে আসলে যেই হোটেলেই আপনারা থাকুন না কেন আগে দেখে নেবেন 24 ঘন্টা জেনারেটর পরিষেবা আছে কি না, কারণ এখানে লোডশেডিং প্রচুর পরিমাণে হয়। গাড়ি এবং হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
গুড মর্নিং। আজ আমাদের srinagar ঘোরার শেষ দিন, মানে srinagar থেকে আমরা আজ pahalgam চলে যাচ্ছি। সকাল 9টা বেজে গেছে, গাড়ি এখনো আসেনি। আর আমাদের ব্যালকনি থেকে ডাল লেকের দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলোতে দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়। তবে আজকে 9টা বাজলেও সূর্য এখনো ওঠেনি। আমরা দুদিন ঘুরেছি, আকাশ একদম পরিষ্কার ছিল। আজ থেকে আকাশটা এখানে একটু মেঘলা মেঘলা হতে শুরু করেছে। আমরা যে ছিলাম এই 4 দিন এই রুমটাতে ছিলাম আমরা। 12টায় এখানে চেক আউট টাইম। আমরা সকালবেলা তৈরি হয়ে প্রথমে শঙ্করাচার্যের যে মন্দিরটা আছে, বাবা মহাদেবের মন্দির ওই পাহাড়ের ওপরে, ওটা দেখে এসে তারপর লাগেজপত্র নিয়ে এখান থেকে লাঞ্চ সেরে তারপর যাব pahalgam. আর যাওয়ার পথে রাস্তায় অনন্তনাগে সান টেম্পল যেটা আছে ওটা দেখে দর্শন করে তারপর আমরা pahalgam ঘুরব।
আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি আর অর্ডার দিয়েছি বাটার টোস্ট আর স্যান্ডউইচ।
সুন্দর শান্ত এই ডাল লেককে বিদায় দিতে মন না চাইলেও চলে যেতে হবে। সেই মধুর স্মৃতি মনে রেখে আবারও কোনোদিন ফেরার অপেক্ষা। শ্রীনগরে ডালগেট থেকে মাত্র 7.5 কিলোমিটার দূরে অবস্থিত এই শঙ্করাচার্য মন্দির। এই মন্দিরটি শ্রীনগর শহরের সমতল থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় অবস্থিত।
হর হর মহাদেব। চলো আরেকবার, চলো আরেকবার, হর হর মহাদেব।
প্রায় 243টি ধাপ ভেঙে মন্দিরের ওপরে উঠতে হবে। যাদের হাঁটুর সমস্যা আছে একটু ধীরে উঠবেন অথবা এড়িয়ে যাবেন। আনুমানিক প্রায় 200 খ্রিস্টপূর্বাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। মন্দিরে ওঠার শেষের এই কয়েকটি ধাপ ভালোই খাড়াই। যখন উঠবেন একটু পায়ের দিকে ভালোভাবে তাকিয়ে তারপরে উঠবেন। মেঘমুক্ত আকাশ থাকলে এই ওপর থেকে নিচে শ্রীনগর শহর সঙ্গে ডাল লেক, সুন্দর দৃশ্য চোখে পড়ে। আজ আকাশের মুখ ভার, তাই চারিদিকে দৃশ্যটা সেভাবে পরিষ্কার দেখা যাচ্ছে না, অস্পষ্ট কুয়াশার মতো আবছা।
সেই আদি শঙ্করাচার্য মন্দিরের ওপরে আছি, ভগবান দর্শন হয়ে গেছে। ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। আজকে একটু মেঘ থাকার জন্য ওপর থেকে সেই সুন্দর ভিউটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কুয়াশায় ঢেকে আছে অনেকটাই। যদি পরিষ্কার থাকতো তাহলে চারিদিকের এই দৃশ্যটা ওপর থেকে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। সে যাই হোক, সব কিছু একসঙ্গে সম্ভব হয় না। দর্শন করার পরে বা আগে কিছুক্ষণ দাঁড়িয়ে চারিদিকে দেখবেন, দূরে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়ায় মনে হচ্ছে সত্যিই যেন ভগবানের ঠিক জায়গায় আমরা পৌঁছে গেছি। নামাটা খুবই সহজ, কিন্তু ওঠার সময় একটু কষ্ট আছে।
মন্দির দর্শন আমাদের হয়ে গেছে। মন্দির দর্শনের সময় হলো সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
মন্দির থেকে আমরা ঘুরে এইমাত্র এলাম, এখন বাজে 11টা। আর আমরা যেখানে আছি সেই হোটেলে রেস্টুরেন্ট আছে, আর রান্নাবান্না এখানে সত্যিই ভালো করে। ওই জন্য আমরা ব্যাগপত্র গুছিয়ে রুম থেকে নিয়ে আসবো। গুছানো হয়ে গেছে, রেডি হয়ে আছে। নিচে নিয়ে এসে লাঞ্চটা করে তারপর এখান থেকে বেরিয়ে আমরা আজকে যাব pahalgam.
আজ আমাদের লাঞ্চ মেনুতে ছিল সোনামুগের ডাল, আলু ভাজা আর স্যালাড। এক বিশেষ কারণে pahalgam যাওয়ার আগে আমাদের একটু শ্রীনগর স্টেশনে যেতে হয়েছিল। আপনারা যদি বানিহাল স্টেশন থেকে ট্রেন ধরেন শ্রীনগর আসার জন্য, এই স্টেশনে নেমে এখান থেকে আপনাকে হোটেলে যেতে হবে। এই স্টেশন থেকে ডাল লেকের দূরত্ব হলো 20 কিলোমিটার। গাড়িতে যেতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগবে। স্টেশনে নামার পরেই বাইরে আছে গাড়ির স্ট্যান্ড, সেখান থেকে প্রয়োজন মতো গাড়ি নিয়ে চলে যান আপনার হোটেলে। আমরা হোটেলে না গিয়ে হোটেল ছেড়ে চললাম pahalgam. আজ আমাদের শ্রীনগরকে বিদায় জানিয়ে pahalgam যাওয়ার পালা। শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব হলো 90 কিলোমিটার। সড়কপথে যেতে প্রায় সময় লাগবে 2 ঘন্টার মতো। এই 44 নম্বর জাতীয় সড়ক ধরে অনন্তনাগ হয়ে আমরা পৌঁছাবো pahalgam.
pahalgam যাওয়ার পথে রাস্তার দুই পাশে এই রকম অনেক ড্রাই ফ্রুটসের দোকান দেখতে পাবেন। এই সমস্ত দোকান থেকে চাইলে কিছু ড্রাই ফ্রুট কিনতে পারেন, তবে অবশ্য দাম দর করে তবেই কিনবেন। কাশ্মীরে এই জমিগুলিতেই স্যাফরন চাষ হয়। স্যাফরন চাষ শুরু হয় জুলাই থেকে আগস্ট মাসে এবং এগুলি তুলে নেওয়া হয় অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। একটি গাছে মাত্র 3টি করে স্যাফরন পাওয়া যায় বলে স্যাফরনের দাম এতটাই বেশি। কাশ্মীর থেকে যদিও স্যাফরন কেনেন, তবে অবশ্য ভালো করে গুণগত মান যাচাই করে তবে কিনবেন। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলায় pahalgam যাওয়ার পথে এই ব্যাটের ফ্যাক্টরিগুলি চোখে পড়বে। এই ফ্যাক্টরিগুলিতে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষ এই ব্যাট তৈরির কাজের সঙ্গে নিযুক্ত।
এখন আমরা ব্যাটের ফ্যাক্টরিতে এসেছি। pahalgam যাওয়ার পথে রাস্তায় দুদিকে প্রচুর দোকান আছে, সঙ্গে কারখানাও আছে। আমার মেয়ের জন্য একটা ব্যাট নেবো ছোট। এই ব্যাটগুলো কি স্টাইল?
एक्सपोर्ट। हाँ ओके बढ़िया।
এখানে বিভিন্ন রকম সাইজের ক্রিকেট ব্যাট, সঙ্গে বল, যাবতীয় খেলার সামগ্রী পাওয়া যায়। হোলসেল, রিটেল সব রকম কিছুই হয়ে থাকে।
এখন আমরা ব্যাটের ফ্যাক্টরিতে ঢুকেছি এবার। আর এখানে এই যে মেশিনগুলো আছে, এগুলো চালিয়ে ব্যাটগুলোকে প্রথমে পালিশ করে কাটিং করে তারপরে তৈরি করা হয়। প্রচুর ব্যাটের স্ট্যাক দেওয়া হয়ে আছে এখানে। আমার মেয়ের জন্য একটা ছোট্ট মতো ব্যাট খোঁজা চলছে, ওর জন্য একটা ব্যাট নেব।
এখানে পরপর পাশাপাশি প্রচুর ব্যাটের দোকান রয়েছে। যদি বাড়ির বাচ্চাদের জন্য দু একটা নিতেও চান, নিতেও পারেন। প্রত্যেকটি দোকানের পেছনে নিজস্ব কারখানা রয়েছে, যেখানে বিভিন্ন রকম সাইজের সুন্দর সুন্দর ব্যাট তৈরি হচ্ছে।
মেয়ের জন্য একটা ব্যাট নিয়েছে, আমার জন্য নিয়েছি ছোট্ট মতো একটা ব্যাট।
শুধু ব্যাট নিলে তো আর হবে না, তাই সঙ্গে একটা বলও নিলাম।
pahalgam যাওয়ার পথে রাস্তায় আমরা এই মন্দিরটিও দেখে নিয়েছিলাম। এখানে একটি কুণ্ড আছে, যেখানে স্নান করার সময় হলো সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। মন্দিরটি ছিল অনেক নিরিবিলি। এখানে বসে অনেকক্ষণ সময় কাটিয়ে আপন মনে এই পায়রাদের সঙ্গে কথা বলে ওদের খাইয়ে অনেক শান্তি পাবেন। এই মন্দিরটি খুব সুন্দর করে কারুকার্য করা, পাহাড়ের কোলে। এখানে রয়েছে ভগবান শিব, পার্বতী, রাম, লক্ষ্মণ, সীতা, সঙ্গে আরও নানান দেবদেবী। এই মন্দিরে প্রচুর পায়রা আছে, যে পায়রাগুলি ঝাঁক বেঁধে উড়ে যাচ্ছে, আবারও ঠিক বাবা মহাদেবের মন্দিরের ওপরে এসে বসছে। সেই দৃশ্য ছিল খুবই সুন্দর। এই গৌরীকুণ্ডে স্নান করার সময় হলো সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। জল এখান থেকে অবিরত প্রবাহিত হয়ে চলেছে। গৌরীকুণ্ডের জলে প্রচুর মাছ আছে। সেই মাছেদের খাওয়ানোর জন্য তার ঠিক উল্টো পিঠে একজন বয়স্ক ভদ্রলোক বসে ছোলা বিক্রি করছেন। ওই ছোলা নিয়ে এখানে এই কুণ্ডের মাছগুলিকে খাওয়ানোর জন্য অথবা পায়রাকে দেওয়ার জন্য নিতে পারেন।
pahalgam যাওয়ার আগে রাস্তায় পড়ে এই অনন্তনাগ যেতে সূর্য মন্দির, এই সূর্য মন্দির থেকে অবশ্যই ঘুরে যাবেন। পরিবেশটা ভীষণ শান্ত, নিরিবিলি। আর মাছের একটা জায়গা করা আছে, মাছগুলোকে খাবার দিলে খুব সুন্দর খায়। আর ওপরে ভগবানের সব মন্দির আছে, ওখানে দর্শন করবেন, তারপরে pahalgam যাবেন।
এরপরেই পড়বে কিছু আপেলের অর্গানিক জুসের দোকান। যদিও এখন অফ সিজন, তবুও জুস পাওয়া যাচ্ছে। সঙ্গে আপেলের তৈরি বিভিন্ন রকম আচার, জ্যাম ইত্যাদি। বাড়ির জন্য কিছু নেওয়া যেতেই পারে এখান থেকে।
pahalgam আরও এখান থেকে 30 কিলোমিটার বাকি। এখন গাছ আছে, আপেল নেই। আমরা যেহেতু মার্চ মাসে এসেছি তাই এখন গাছগুলো আছে, কাটিং করা হয়েছে, আর কিছুদিন পরে ফুল আসবে। বাগানটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে জুস বিক্রি হয় সামনে, এখান থেকে জুস নিতে পারেন, খেতে পারেন। আর সঙ্গে জ্যাম ট্যাম অ্যাপেলের সব কিছু বিক্রি হচ্ছে, কাউন্টার আছে। রাস্তার পাশে অনেকগুলো দোকান পরপর আছে। এখন জুস টেস্ট করে দেখতে হবে। আর গাছগুলোতে প্রথমে দেখলাম যে আর্টিফিশিয়াল আপেল ঝুলিয়ে রেখেছে, দেখলে দূর থেকে মনে হবে আপেলের মতোই লাগছে।
یِمن بَنان ہاف ہاف۔
এক কাপ অ্যাপেল জুস নেওয়া হয়েছে, টেস্ট করে দেখছি কেমন, তারপরে আর লাগবে কিনা নেব। জুসের টেস্ট দুর্দান্ত, খুব ভালো খেতে।
ওই বাগানেই বসে বিভিন্ন রকমের আচার সঙ্গে জ্যাম আপনাকে টেস্ট করাবে। সেখান থেকে আপনার যেটা পছন্দ হবে নিতে পারেন, আবার নাও নিতে পারেন। প্রায় বিকেল হতে শুরু করেছে, সঙ্গে আকাশে কালো মেঘ ঘনিয়ে এসে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। চারিদিকের প্রকৃতি আরও বেশি সুন্দর হয়ে উঠছে। pahalgam পৌঁছাতে আর কিছুমাত্র বাকি। খানিকটা চলার পরেই সারাক্ষণ সঙ্গী হবে কুলকুল শব্দে বয়ে চলা লিডার নদী। পাহাড়ি এই নদীর দৃশ্য সত্যি মন প্রাণকে ভরিয়ে দেয়। এই সাদা রঙের বাড়িটি হলো পেহেলগামের কোর্ট। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম পেহেলগাম। পেহেলগামে এসে প্রথমেই আমাদের কাজ ছিল একটি হোটেল নেওয়া। যেহেতু আমরা কোনো রকম প্যাকেজের মধ্যে আসিনি, তাই এসে হোটেল আমাদেরকে নিজেদের দেখে নিতে হয়েছিল।
আমাদের মতো আপনারা যদি কেউ প্যাকেজ ছাড়া আসতে চান তাহলে এই হোটেলটিতে থাকতে পারেন। শান্ত লোকেশান, দুর্দান্ত ভিউ। হোটেল বলা ভুল, হোটেল কাম গেস্ট হাউস। এই হোটেলটি ছিল মার্কেটের ঠিক উল্টো পিঠে 2 মিনিটের রাস্তা। আপনারা চাইলে মেন মার্কেটের উপরেও হোটেল নিতে পারেন। একটি ডাবল বেডরুমের ভাড়া ছিল 2000 টাকা একদিনের। আমরা যেহেতু 3 বেডরুম নিয়েছিলাম, সেই রুমের ভাড়া পড়েছিল 2400 টাকা।
আমাদের পেহেলগামে দুদিনের থাকার আশ্রয় হচ্ছে এই হোটেলটি। এখান থেকে ভিউ সামনে দুর্দান্ত দেখা যাচ্ছে নদীর ঠিক এপাশে। এখানে ডাবল বেড আর ওখানে একটা সিঙ্গেল বেড আছে, আর দু সাইডে দুটো জিনিসপত্র রাখার ছোট জায়গা করা আছে, একটা দুটো চেয়ার, টেবিল, বাথরুম সব কিছু ঠিকঠাকই আছে। এই রুমের আমাদের কাছ থেকে রেট নেওয়া হচ্ছে 2400 টাকা পার ডে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিনের পেহেলগাম ঘোরার সেই সুন্দর ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবসময় মনের কথা শুনে চলবেন।